আসসালামু আলাইকুম, হোম স্টাইল কিচেনে সবাইকে স্বাগত। শুধুমাত্র এক কাপ চা দিয়ে অনেকের মন জয় করা যায়, আর সেটার স্বাদ যদি অসাধারণ হয়। চা হচ্ছে আমাদের নিত্যদিনের সঙ্গে, আর এই চায়ের কালার এবং স্বাদ দুটো যদি ভালো হয় তাহলে আমাদের চা খাওয়ার সময় কিন্তু মন ভালো হয়ে যায়। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকে আমি ভিন্নভাবে ভিন্ন স্বাদের চায়ের রেসিপি করে দেখাবো। চলুন মূল রেসিপিতে চলে যাই। চুলায় একটি মাটির পাতিল বসিয়ে দিয়েছি, এর মধ্যে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি একটু গরম হলে এবার আমি একটি কাঠের হামানদিস্তায় 4টি এলাচ, এক টুকরা দারচিনি দিয়ে থেতো করে নিচ্ছি, যাতে চা থেকে সুঘ্রাণ বের হয়। চায়ে এলাচ দিলে কিন্তু চা মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়, যে কেউ খেয়ে প্রশংসা করবে। এলাচ দারচিনি থেতো করা হয়ে গেলে এইবার 1 মিনিট নেড়েচেড়ে পানি সিদ্ধ করে নিব। চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, চুলার আঁচ লোতে রেখে সব কিছু নেড়েচেড়ে সিদ্ধ করে নিতে হবে। এইবার আগে থেকে সিদ্ধ করে রাখা ঘন তরল দুধ দিয়ে দিচ্ছি। আমি যেহেতু 2 কাপ বানাবো তাই সব কিছু 2 কাপ পরিমাণ মতোই দিচ্ছি। এইবার 2 টেবিল চামচ চা পাতা দিচ্ছি। চা পাতা দেওয়া হয়ে গেলে এইবার সব কিছু নেড়েচেড়ে সিদ্ধ করে নেব। চুলার আঁচ কিন্তু কিছুতেই বাড়ানো যাবে না। এইবার 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি আপনারা যে যেরকম খান ওইভাবে কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারবেন। 5 মিনিট নেড়ে চেড়ে সব কিছু সিদ্ধ করে নিব। চা কিন্তু সিদ্ধ হওয়া শেষ। এইবার মাটির মটকা কাপে পরিবেশন করে নিব। আজ আমি কিন্তু সব মাটির জিনিসই করেছি। এইভাবে বাঙালিয়ানা ভাইব নিয়ে চা খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করে, আমারও কিন্তু অনেক ভালো লাগে এইভাবে চা খেতে। চায়ের কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এইভাবে মাটির পাতিল মাটির কাপে চা করে সবাই খেয়ে দেখবেন অন্যরকম স্বাদ পাবেন। আর এক কাপ চায়ের সাথে কিন্তু বিস্কিটের স্বাদটাই অন্যরকম। আমার আজকের মাটির পাতিল মাটির কাপের ভিন্ন স্বাদের চায়ের রেসিপি আশা করি সবার অনেক ভালো লাগবে। শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রেসিপির আপডেট পেতে বেল বাটনটি ক্লিক করে রাখুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।